আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। আপনারা আমাদেরকে ভুল বুঝবেন, অনেক কষ্ট লাগছে। যাই হোক, ভুল বুঝবেন না, আপনাদের পায়ে ধরে আমি আর পর্দার আড়ালে মা বোনেরা আছেন, আপনাদেরও আমি পা ধরে ক্ষমা চাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি সংগঠনের একজন, আমরা সুতরাং মানে যুবক ছেলে পেলে, আসলে আমি একটু ব্যস্ত, তো খুব ছোট্ট ছেলে পেলেরা অনেক কষ্ট করে, আমাদের ক্যাশ ক্যাপিটাল নাই, খুব কষ্ট করে হাট বাজার বিভিন্ন ধরনের ঘাটে মাঠে একটু কালেকশন করে কিছু অর্থ জায়গায় আমরা একটা 2009 সালে এটা প্রতিষ্ঠিত হয়। ইনশাল্লাহ এই 9 সাল থেকে আমরা 23 সাল পর্যন্ত এখন পর্যন্ত আছি। প্রতি বছরই আমরা এই যুব সমাজের উদ্যোগে আমরা চাইছিলাম যে এই এলাকাতে একটা তাফসীর কোরআন মাহফিল থাকা দরকার, আসলে পুরো গ্রাম মিলে সেটা যুব সমাজের উদ্যোগে। আসলে আমরা এখানে আমার বুদ্ধি হয় আমি কোনোদিন দেখি না এখানে কোনো যাত্রা বা বয়তে এরকম গান বাজনা কখনো হয়েছে, কখনো এরকম হয় নাই। তো আমরা চেষ্টা করে যাচ্ছিলাম ইনশাল্লাহ। তো আসলে এখানে প্রশাসনিক একটু সমস্যার কারণে বা ওনার অনুমতি না থাকার কারণে আজকের মাহফিলে উনি আসছিল, এখানে উনি আসছিল, ওনাকে রেস্টে রাখছিলাম, কিন্তু আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, মঞ্চ পর্যন্ত আসতে পারি নাই, কারণ আমাদের চেয়ারম্যান সাহেব অনেক দূরে ছিল। যাই হোক, আপনারা আমাদেরকে ভুল বুঝবেন, অনেক কষ্ট লাগতেছে। যাই হোক, ভুল বুঝবেন না, আপনাদের পায়ে ধরে আমি আর পর্দার আড়ালে মা বোনেরা আছেন, আপনাদেরও আমি পা ধরে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন।
ভাই, প্রশাসন এসেছিল, প্রশাসন এসে আপনার বাতিল করলো।
আচ্ছা, শুরুতে কি অনুমতি দিছিল?
মানে হ্যাঁ ভাই, শুরুতে অনুমতি দিয়েছিল, আমাদের চেয়ারম্যান সাহেব অনুমতি দিয়েছিল।
কিন্তু শেষ মুহূর্তে আসে।
চেয়ারম্যান না, প্রশাসন কি অনুমতি দিয়েছিল?
হ্যাঁ, প্রশাসন অনুমতি দিয়েছিল।
লিখিত কোনো কিছু এরকম কিছু দিয়েছে কি?
লিখিত এরকম কিছু দেয় নেই আমাদের। আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের অনুমতি দিয়েছে।
আচ্ছা, চেয়ারম্যান কই? চেয়ারম্যান কি এখানে আসছিল?
না, চেয়ারম্যান আসে নাই।
প্রধান বক্তা বজলুল হক মিয়া উনি উপস্থিত ছিলেন। আশা করি তিনি এক কথায় এই অনুমতি না পাওয়ার জন্য তিনি চলে গেলেন।
নামাজ পড়লা না, রোজা রাখলা না, হজ করলা না, কিছুই করলা না, সারা দিন তুমি টাকা কামাই করেই যাচ্ছ, টাকা কামাই করেই যাচ্ছ। শোনো, এই যত টাকাই কামাই করো না কেন, এই টাকা কিন্তু একটা কবরের ভিতরে নিয়ে যেতে পারবো না, ঠিক না ঠিক? এই জন্য মুসলমান, আমি যতই কষ্ট করি, যত কিছুই করি না কেন, আমার এই সম্পদ কিন্তু আমি নিয়ে যেতে পারবো না। আসলে আমি যতই কামাই করি, আমার
প্রিয় ভাইরা, আমি অত্যন্ত দুঃখিত, কারণ আমরা যুবক ভাইরা একটা ইসলামিক জালসা আয়োজন করেছিলাম অনেক কষ্ট করে, সে সভা আমরা পূর্ণাঙ্গ করতে পারলাম না। তার মানে হলো যে উপর থেকে আমরা শেষ পর্যন্ত কোনো অনুমতি পাইনি, তো এই জন্য আমি দুঃখিত। এখনই দোয়া হবে, দোয়া করে আপনারা চলে যাবেন। আসসালামু আলাইকুম।
ঘটনা ঘটাইলাম, মানুষ মারা গেল, মারা যাওয়ার পরে আবার জিন্দা করলাম, এরপরও মানুষের মন পরিবর্তন হলো না। আরে মানুষের কলব আর অন্তর কেমন জানো? মানুষের কলব হলো, মানুষের অন্তর হলো পাথরের মতন। কথা বলে ঠিক না ব্যাঠিক? একটু জোরে দিকে করেন, জোরে জোরে। লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা।
ভাই একটু বসেন বসেন বসেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই সবাই একটু জোরে বলেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
সোহেল আমাকে দিয়ে ভাই, আপনার জায়গার থেকে আপনি যতটুকু পারেন চালিয়ে যান আপনি। আর 10-15 মিনিট চালান।
ভাই আরেকটু আলোচনা শুনুন, আরেকটু অল্প
দোয়া করে দেন, দোয়া করে দেন। কত টাকা পয়সা খরচ, ইসলাম আল্লাহ।
একটু বসেন। তো আমি যে কথা বলতেছিলাম কোরআন শরীফের ভিতরে আছে যে আল্লাহ বলতেছেন আমি এত বড় একটা ঘটনা ঘটাইলাম, এরপরও মানুষের অন্তর পরিবর্তন হয় না, মানুষের অন্তরগুলো পাথরের মতন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আরে কিছু পাথর আছে যে পাথরগুলো আল্লাহর ভয়ে কান্না করতে থাকে, আবার কিছু পাথর আছে যে অন্তর করেছে সেই মা চলে গেছে, তোমার অন্তর একবারও কাঁপলো না, আরে আমার মা চলে গেছে, আমার তো অন্তর একবার কাঁপার দরকার। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু তোমার অন্তর এমন হয়ে গেছে পাথরের সাথেও শক্ত হয়ে গেছে, যার ফলে দেখা যায় মানুষ পাথর নত হয় কিন্তু মানুষ নত হয় না। এই জন্য মুসলমান, হাদিস শরীফের ভিতরে আছে, তুমি যখন কবরের ভয়, আখিরাতের ভয় তোমার ভিতরে যদি ঢুকাতে চাও, কবরের ভয় বেশি বেশি করো। কবরের ভয় যখন তুমি বেশি বেশি করবা, আল্লাহ তাআলা তোমার অন্তরের ভিতরে আখিরাতের ভয় ঢুকে দেবে, আল্লাহর ভয় ঢুকে দেবে। এজন্য চলতে ফিরতে বিভিন্ন সময় একটু কবরের ভয় আমার অন্তরের ভিতরে ঢুকানোর দরকার। আর মনে করার দরকার কত রাজা বাদশাহ ধনীরা পর্যন্ত যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব তখন এই টাকা পয়সা অর্থ আমি সাথে নিয়ে যেতে পারবো না, ঠিক না ঠিক?
ভাই, আপনারা অনেক সময় ধৈর্য ধারণ করে ছিলেন, আর অল্প সময় একটু ধৈর্য ধারণ করেন, আর একটু বেয়াদবি মনে করেন না। আসলে আমি কিছু বলতেইছি না, কারণ আমি ইমাম সাহেব এমন কোনো কথা বলবো না যা না শুনলে কারণ আপনারা মিথ্যুক বলেন বা মিথ্যাবাদী বলেন, এই জন্য আমি কিছু বলতে পারতেছি না কমিটির কথা না শোনা পর্যন্ত। যাই হোক, আমি যেহেতু ইমাম সাহেব আপনাদের, আমি এমন কোনো কথা বলবো, তবে আমাকে যারা মহব্বত করে পিছনে বসেন, সমস্যা কি? আপনারা তো ধৈর্য সহকারে আলোচনা শুনতেইছে, আপনারা তো ধৈর্য সহকারে এতক্ষণ আলোচনা শুনে আসতেছেন, একটু শুনেন, বসে বসে শুনেন, আপনারা যাওয়ার চেষ্টা করেন না, ইনশাআল্লাহ দোয়া করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
যান
তো আমি যে কথা বলছিলাম, কত রাজা বাদশাহ আছে, যারা রাজা বাদশাহ দুনিয়ার জমিন থেকে চলে গেছে, কিন্তু কিছু নিয়ে যেতে পারে নাই। ইতিহাসের দিকে তাকায় দেখেন, বাদশাহ জুলকারনাইন, বাদশাহ জুলকারনাইন যখন মৃত্যুবরণ করবে, তার আগ মুমূর্ষ অবস্থায় যখন হয়ে যায়, তো তার আগ মুহূর্তে কয়েকদিন আগে তার মন্ত্রীদেরকে বলতেছে, শোনো, আমি বাদশাহ জুলকারনাইন যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব।
হুজুর দোয়া করে দেন, দোয়া করে দেন, কোনো কথা কন না।
আলামিন والصلاة والسلام على رسول الكريم وعلى آله وصحبه أجمعين.
ঠিক আছে
يا أرحم الراحمين، يا أرحم الراحمين، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ওগো দয়ার মালিক, আয় আল্লাহ, আপনি গফুর, আপনি রহিম। আয় আল্লাহ, দয়া করে দয়া করে আল্লাহ আমাদের জিন্দেগীর সব গুনাহ খাতাগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, সাহাবায়ে কেরাম নবীরা যেমন কষ্ট করেছে, ও তার মালিক, তোমার দিন কায়েম করার জন্য তেমন তো কষ্ট করতে পারতেছি না।
আয় আল্লাহ, যতটুকু করেছি তুমি দয়া করে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, লোকজন কত কষ্ট করেছে আল্লাহ, কমিটির ভাইরা, যুবক ভাইরা কত কষ্ট করেছে রে দয়ার মালিক। আয় আল্লাহ, কত বুড়া বাবারা, কত মা বোনেরা কষ্ট করে মাহফিলে উপস্থিত ছিল রে দয়ার মালিক। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আয় আল্লাহ তাদের সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, সবাইকে বিনা হিসেবে জান্নাত নসিব করো আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মাহফিলের ওসিলা করে আল্লাহ আমরা যেন হাসরের মাঠে আল্লাহ তুমি যেন কঠিন বিচারে যেন না ধরো আল্লাহ। আয় আল্লাহ, যুবক ভাইরা কান্না করতেছে আল্লাহ। আয় আল্লাহ, তাদের চোখের পানি তুমি অযথা নষ্ট করে দিও না রে দয়ার মালিক। আয় আল্লাহ, যুবক ভাইরা রাত দিন না খাই আল্লাহ কত কষ্ট করেছে রে মালিক।
আল্লাহুম্মা আমিন,
আয় আল্লাহ, আমাদের যুবক ভাইদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, তাদের মালের ভিতরে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, তাদের হায়াতের ভিতরে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, তাদের সম্মানের দিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, সম্মান ভাবে দুনিয়ায় জীবন যাপন করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা বসে আছি আল্লাহ, এমনও মানুষ আছে, অনেকে আছে যার মা নাই। আয় আল্লাহ, অনেকে মানুষ আছে যার বাবা নাই। আয় আল্লাহ, কাপড়ের কাপড় পরিধান করে নিজের মাকে কবরে রেখে চলে আসছে রে মালিক, নিজের মা বাবাকে কবরে রাখছে। আয় আল্লাহ, ওই বাবাকে আর কোনোদিন দেখবে না, ওই মাকে আর কোনোদিন দেখবে না। ওগো দয়ার মালিক, যেই পরিমাণ আমরা ওয়াজ করলাম, নসিহত করলাম, ও আল্লাহ, এই নসিহতের সব তার মা বাবার কবরে তুমি পৌঁছায় দাও আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মাহফিল যেন সামনে করতে পারি তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, সবাইকে কবুল করে না আল্লাহ। আমরা কমজোর মানুষ আল্লাহ, আমাদের ধরবেন না আল্লাহ। আমাদের ইমান কমজোর, আমরা ইমান কমজোর আল্লাহ, আমরা ইমান দুর্বল আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের ইমান মজবুত করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের তৌফিক দিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, সবার মোনাজাত কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, সবার দোয়া কবুল করে নাও আল্লাহ। কত যুবক আছে তারা যারা ওয়াজ শুনেছে আল্লাহ, কত ভাই এসেছিল আল্লাহ, কত কষ্ট করেছে আল্লাহ, সবাইকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, তোমরা সেইভাবে কোরআন হাদিসের উপরে চলার তৌফিক দাও আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দাও আল্লাহ। আয় আল্লাহ, হক হালামের হায় আল্লাহ, হারাম থেকে বিরত রাখো আল্লাহ। যতদিন দুনিয়ায় থাকবো আল্লাহ, হালালের উপরে চলার তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, যেদিন দুনিয়ার জমিন থেকে চলে যাব আয় আল্লাহ, আয় আল্লাহ, পবিত্র অবস্থায় শুক্রবারের দিন ঈমান অবস্থায় যেন আমাদের মৃত্যু হয় আল্লাহ। আয় আল্লাহ, ঈমান নিয়ে যেন শেষ কালিমা যেন আমরা বলতে পারি আল্লাহ, সকলে যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই তো ব্যাগ দেখো পিছনে।
এ গোলাপ ভাই, গোলাপ ভাই, ব্যাগের কাছে বসে থাকেন।